পুলিশ ডিসি কমিশনার মহোদয়ের কাছে আমরা বিভিন্নভাবে লিখিত আবেদন জানিয়ে আসছি। এখন বিভিন্ন ওয়ার্ডে আমরা মিছিলের মাধ্যমে আমরা সচেতন করতে চাই এবং পুলিশের সহযোগিতা চাই। Sylhet মহানগর ব্যাটারি চালিত রিক্সা ইজি বাইক মালিক শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে আজকে দশ নং ওয়ার্ডের উদ্যোগে পথযাত্রা প্রচার মিছিল উপলক্ষে আজকে সবার সম্মানিত সভাপতি উপস্থিত মালিক শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিভিন্ন গত বাইশে সেপ্টেম্বর থেকে এই পর্যন্ত আমাদের পনেরোশো থেকে পনেরোশো থেকে দুই হাজার রিক্সা আটক করে রেখেছে। আমরা অনাহারে অর্ধাহারে শ্রমিকরা জীবনযাপন করছে। সম্মানিত সিলেটবাসীর উদ্দেশ্যে বলি, আপনারা দয়া করে মায়া করে আমাদের গাড়িগুলা ছুটাবার ব্যবস্থা করে দিন। সিলেটের রাজনীতিবিদদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আমাদেরকে সহযোগিতা করলে আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে আটককৃত গাড়ি ছেড়ে দিতে হবে, আমাদেরকে রোডম্যাপ দিতে হবে, আমাদেরকে গাড়ি চলার সুবিধা দিতে হবে এবং আমরা ছয় তারিখ রেজিস্ট্রারি মাঠে জনসভা করব। সব ধরনের মালিক শ্রমিক ভাইদের উপস্থিত থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। আমাদের ছয় দফা দাবির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা সফল হব। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম, আমাদের কর্মসূচি অব্যাহত রাখব ইনশাআল্লাহ। এর কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আমরাও আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। আমরা সুশৃঙ্খল একটি সংগঠন, আমরা বিশৃঙ্খলার পক্ষের মানুষ নই। কে বা কারা বিশৃঙ্খল করে এরা আমাদের কর্মী হতে পারে না, এরা আমাদের কর্মী নন। আমরা সর্বক্ষণ আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনের আইনের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল হওয়ার কারণেই আমরা বিভিন্নভাবে পুলিশ কমিশনার মহোদয়, পুলিশ ডিসি কমিশনার মহোদয়ের কাছে আমরা বিভিন্নভাবে লিখিত আবেদন জানিয়ে আসছি। এখন বিভিন্ন ওয়ার্ডে আমরা মিছিলের মাধ্যমে আমরা সচেতন করতে চাই।